কবরের ঘর বড় ভয়ঙ্কর। ওই দিনও দেখলাম একটা কবর করছে, কবরটা করতে দেরি, দেখলাম বাঁশের কিছু গোড়া গাড়া দেখা যায়। কবর কোদাইলারা কয় এইটাতে মনে হয় আগে কবর ছিল। বলছি বালা কইরা করো। কবরটা করার পরে দেখে হাড্ডি গুলার জায়গায় হাড্ডি পড়ে আছে, সাতনার হাড্ডি গুলো সাতনার হাড্ডির জায়গায় পড়ে আছে। এত সুন্দর মাথা, চুল গেছে কই, এত সুন্দর চোখ, চোখ গেছে কই, এত সুন্দর দাঁত, দাঁত গেল কই। বাঁশটা পচার আগে কবরে আমার সুন্দর দেহটা পচে গেছে। তখন আমি বললাম, রে ভাই রে, কবর করতে গিয়া যদি পুরান কবর পাওয়া যায় চেঞ্জ করা যাবে না, কবর কইরা ফেলাও, ওই হাড্ডি গুলারে গুড়া বানাইয়া কবরের গুড়ায় একুনাই দিয়া রাইখা দাও। এত সুন্দর দেহটা, গুস্তগুলো গেল কই গো? মা মা কান্দ কেন মুরব্বী? ওরে কান্দেন কেন গো বাবা? জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় বুঝি চইলা গেছে গো। তোমার মতন যুবক মনে কইরো না তোমার কাছে আজরাইল আসবে না। আমি নিজের চোখে প্রতি দুই তিন দিন পর পর দেখি জোয়ান জোয়ান পোলাপান মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মাথা মোতা ফাইডা রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া পইরা থাকে। প্রমাণ হইয়া গেল নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনদিন, আসিব না এ ভুবনে কোনদিন। দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাবে, আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনিয়ার, পরে রবে একদিন এ দুনিয়া ছেড়ে চলে যাবে। এই।